Hello guys, good evening. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে। বিকেল বিকেল রেডি হয়ে গেছে, টুকটাক কেনাকাটি করবো। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে। তারপরে চলে এলাম শপিং মলে, সোজা চলে এলাম রান্নার জন্য কয়েকটা জিনিসপত্র নেবো। আর এই বাটিগুলো দেখো কি কিউট না। তারপরে চলে এলাম স্কিন কেয়ারের জন্য গোলাপ জল নিতে। আর তারপরে নিয়ে নিলাম ঝাল ঝাল চিপস, যেটা খেতে না অসাধারণ লাগে, কারণ ঝাল খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি। আর এখানে না একটা কসমেটিক্সের নতুন সেকশন হয়েছে, যেখানে এত সুন্দর সুন্দর কানের ক্লিপ আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তবে কানেরগুলো দেখে তো আমি পুরো অবাক, এত সুন্দর সুন্দর কানের। এখান থেকে একটা কানেরও নিয়ে নিয়েছি। তারপর সোজা চলে এলাম আইসক্রিম খেতে। আর এই ফার্স্ট টাইম আমি অরুণ আইসক্রিম ট্রাই করছি, তবে খেতে কিন্তু দারুণ ছিল। তারপর চলে এলাম ফুচকা খেতে, কারণ ফুচকা তো মেয়েদের একটা আলাদা ইমোশনালের জায়গা। তারপর ফুচকা খেয়ে নিয়ে সোজা চলে এলাম সবজির দোকানে, কারণ সবজি শেষ হয়ে গেছে, তার জন্য টুকটাক সবজি নিয়ে নিচ্ছি। আর আজকের দোকানে না একটা বাচ্চা এসেছিলো, এতটাই কিউট যে কি বলবো। বাচ্চাটার সাথে 1 মিনিটের মধ্যে আমার বন্ধুত্ব হয়ে গেছে। আর এরপরে কি করলাম সেটা দেখার জন্য নেক্সট পার্টটা অবশ্যই দেখতে হবে। টাটা।